আরে আমার ভাইয়া।
কিরে বোন, তুই স্কুলে না যাওয়া বাদ দিয়ে তুই এখানে কি করস?
ভাইয়া এমনি একটু আসছিলাম, এখন চলে যাবো স্কুলে।
হ্যাঁ যা। আর হ্যাঁ, ওই মেয়েটাকে সে ওইদিকে ঘুরে আছে কেন?
না ভাইয়া কিছু না, ও আমার বান্ধবী।
কিছু না মানে ও ওইদিকে ঘুরে আছে কেন? এদিকে ঘুরতে ক। কিরে ঘুরতে কস না কে? খারা। কিরে তোর বান্ধবী কিন্তু ওর এই অবস্থা কেন?
ভাইয়া আমি কিছু তো জানি না।
এই মেয়ে, সত্যি কথা বলো, এগুলা কিভাবে হয়েছে?
না না ভাই, আমি জানি না কিছু।
দেখ সত্যি কথা বল, কেমনে এটা হয়েছে? তোরে বারবার বলতাছি সত্যি কথা বল।
ভাইয়া সত্যি করে বলতেছি আমি জানি না কিছু। আমার ওর সাথে অনেক দিন ধরে দেখা হইতাছে না। পরে আমি আইতাছিলাম এদিক দিয়ে স্কুলে যাব, পরে যাইতে যাইতে দেখি তুমি আইসা পড়ছো।
দেখ আমার কিন্তু সন্দেহ হইতাছে, এটা কিভাবে হয়েছে সত্যি কথা বল, না হলে তোর কিন্তু খবর আছে সাইজ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি বলতেছি, তুমি শোনো। আচ্ছা এখানের ওয়েদারটা কত সুন্দর, কত সুন্দর বাতাস।
হ্যাঁ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর।
তুই স্কুলে যাস নাই আজকে?
আচ্ছা তুই চিন্তা করিস না, কালকে থেকে স্কুলে যাব।
অনেকদিন ধরে স্কুলে যাস না তুই।
আচ্ছা চল, তোকে আগায় দিয়ে এসে আমি বাসায় যাব।
আচ্ছা শোন, কাল থেকে স্কুলে যাবি।
এই শালিরে দুই তিন মাস টার্গেটে রাখছি, একদিনও বাটে পড়ে নাই, আজকে বাটে পড়ছে। আজকে আজকে তোর খবর আছে। এই খারা,
আরে আপনি আমাদের পথ আটকালেন কেন?
কিরে তোরা পার্কে কে? তোরা না স্কুল যাওয়ার কথা?
আপনার সমস্যা কি? আমরা এখানে স্কুল শেষ করে পার্কে ঘুরতে আসছি। আমার বান্ধবীকে নিয়ে আপনার সমস্যা কি? আপনি এখান থেকে সরেন।
আর আপনি আমাদের রাস্তা আটকানোর কে? সরেন এখান থেকে।
আমি কে এক্ষুনি বুঝবি। এই তুই যা, ওর সাথে আমার কথা আছে।
ওনার কথা আমার সুবিধা মনে হচ্ছে না, আমি চলে যাই।
এদিকে আয়, এই এদিকে আয়। এই শোন, এই কথা কারোরে বলবি না, ওরেও না করবি, নইলে খবর আছে।
এই ঘটনা ঘটছে ভাইয়া। ভাইয়া ওই লোকটা আমাকে অনেক ভয় দেখাইছিল। আর ভাইয়া ওই লোকটা বলছিল আমি যদি কাউকে কিছু বলি তাহলে লোকে মেরে ফেলবে। এর কারণে ভয়ে আমি কাউকে কিছু বলি না, কারণ আমি চাই না আমার একটুখানি কথার জন্য আমার বান্ধবীর ক্ষতি হয়ে যাক। আর ভাইয়া আমি ছোট থেকে ওর সাথে চলছি আর একসাথে চলাফেরা করছি। আর আমি ভাইয়া ভয়ে কাউকে কিছু বলিনি। আর এখন তো তুমি ভাইয়া সবকিছু দেখেই ফেলছো, তার জন্য আমি তোমাকে বললাম।
আচ্ছা তুই আমার এইটা বল যে ওই লোকটারে কই পাওয়া যাবো আর ওই লোকটার নাম কি?
আর ভাইয়া ওই লোকটার নাম হচ্ছে বাবুল, আর উনি অনেক বয়স্ক, আর ওনাকে নদীবন্দর গেটের ওইখানে পাবা।
আচ্ছা ঠিক আছে, তুই ওরে নিয়ে আমাদের বাসায় যা, আমি বাকি ব্যবস্থা যা করার লাগে আমি করতেছি, যা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি এখন গেলাম, চল।
হ্যালো সোহেল ভাই, কই আপনি?
আমি তো একটু বাইরে আছি।
আচ্ছা একটু আসেন তো এই নদী বন্দরের গেটে।
আচ্ছা আইতাছি, রাখো।
ঠিক আছে ভাই। ওই যে ওই।
আরে আপনারা কে?
তুই শেখ লোক না? তোর নাম বাবুল না? তুই যে আমার বোনের লগে অনৈতিক কাজ করছ।
সিসি ভাই, এটা কি কন? এটা আমার দেখে মনে হয়।
তুই এত ভালো সাজিস না, তোর ব্যাপারে সবকিছু যাই নেই, তোর ধরছি।
ভাই এত কথা বাড়েন না, লন ওর আজকে ধইরা পুলিশের কাছে নিয়ে যাই।
ঠিক আছে তানভীর, কথা আর বাড়াইলাম না, চল। চল।
গাইস, এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ হয়ে যাচ্ছে। আপনারাই বলুন এই লোকটা এখন কতটুকু শাস্তি পাওয়ার যোগ্য? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। Thank you so much.